আমাদের বিদ্যালয় খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয় তমলুক ব্লকের অন্তর্গত। তো সরকারি নিয়ম অনুযায়ী আমাদের প্রথম সপ্তাহটা গ্র্যাজুয়েশন সেরিমনি হয়েছিল। সেখানে বাচ্চাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রোগ্রাম, কুইজ, এছাড়াও বাচ্চাদের নিয়ে প্রতি বছর একটা এক্সকারশন করা হয়। যেমন গত বছর আমরা গিয়েছিলাম একটা বিদ্যালয়ের লাইব্রেরিতে গিয়েছিলাম, ফুলের মেলাতে নিয়ে গিয়েছিলাম। সেই রকম এবারও হচ্ছে আমরা আমাদের বিদ্যালয়ের কাছাকাছি একটা জায়গায় ড্রাগন ফলের চাষ রয়েছে, এছাড়াও আরও অন্যান্য অনেক কুলের গাছ টাছ রয়েছে, ঝিল আছে। তো সেখানে আমরা বাচ্চাদের নিয়ে উদ্যোগ নিয়েছি যে ওখানে একটা চড়ুইভাতির ব্যবস্থা করব, যাতে বাচ্চারা আরও বেশি আনন্দমুখী হতে পারে, বাচ্চারা যাতে স্কুলমুখী হতে পারে। ছোটো ছোটো শিশু শ্রেণীর ছেলেরা প্রথম প্রথম আসার সঙ্গে কান্নাকাটি করে, তারা যাতে আনন্দের সহিত পাঠ করতে পারে, সেই জন্য এরকম ব্যবস্থা। তো আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় অতনু ঘোড়া, সহকারী শিক্ষকগণ অভিজিৎ ভৌমিক, রবীন্দ্রনাথ পাছারি, প্রত্যুষ বেরা এবং আমি। এছাড়াও দুজন গার্ডিয়ান, তারা সহযোগিতা করেছেন, দেবব্রত মণ্ডল ও সুব্রত মণ্ডল। দই, মিষ্টি, এছাড়াও হচ্ছে চকলেট বাচ্চাদের, কোল্ড ড্রিঙ্কস, আর আরেকজন উনি হচ্ছেন হরিপদ মণ্ডল, উনি আমাদের ছাত্রছাত্রীদের মাংস ডোনেট করেছেন, দিয়েছেন। এই রকম মিলে সবাই সহযোগিতায় আমাদের আজকে এই প্রোগ্রামটা হয়েছে।
ওনার নাম কি দেওয়া হয়েছে?
প্রোগ্রামের নাম কিছু নেই, ওই পিকনিক।
চড়ুইভাতি।
চড়ুইভাতি।
এবছর কি এই প্রথম হলো না এর আগে হয়েছে আপনার?
না, এর আগে আমরা বিভিন্ন রকম এক্সকারশন করেছি বিভিন্ন জায়গায় বাচ্চাদের আনন্দমুখী করার জন্য। তো এই বছর আমরা এই চড়ুইভাতির ব্যবস্থাটা করেছি।
কতজন ছাত্রছাত্রী ছিল আজকে?
আজকে প্রায় 110 জন ছেলেমেয়েরা ছিল।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
বলছি, শুধু কি চড়ুইভাতি না এর পাশাপাশি আরও কোনো আপনাদের অনুষ্ঠান ছিল?
এই চড়ুইভাতির পাশাপাশি অ্যাকচুয়ালি আমরা বাচ্চাদের নিয়ে পরিবেশ পরিচিতি যাতে হয়, যে বাচ্চারা যাতে গাছ চিনতে পারে, যে ড্রাগন ফল কীরকম হয়, ড্রাগন গাছ থেকে কীভাবে হয়, যে বিভিন্ন ঋতুতে যে বিভিন্ন রকম গাছপালা, যে বিভিন্ন রকম ফল, সেই সব নিয়ে আমরা বাচ্চাদের পরিচিতি করিয়েছি, যে এটা এই সিজনে এই রকম ফল হয়। বিভিন্ন ফুল ফলের পরিচিতি আমরা করিয়েছি ওখানে গিয়ে। এটা আমাদের একটা এডুকেশনাল পার্ট।
মানে শিক্ষামূলক।
শিক্ষামূলক আমরা এটা একটা কর্মসূচি।
আর যে এলাকায় গেলেন সেই এলাকাটা কোথায়, কোন অঞ্চল বা কোন ব্লক?
এটা আমাদেরই স্কুলের গ্রাম খড়িডাঙ্গর।
এটা কোন ব্লকের মধ্যে পড়ে?
এটা তমলুক ব্লকের মধ্যে পড়ছে।
অঞ্চলের নাম?
অঞ্চল নাম পদুমপুর 2 অঞ্চল।
বলছি, আপনারা যেখানে এই কর্মসূচিটা করেছিলেন সেখানকার যে স্থানীয় মানুষজন রয়েছে তারা কীভাবে আপনাদের সহযোগিতা করেছে বা কি বলছে এই কর্মসূচি নিয়ে?
কর্মসূচিতে প্রত্যেকেই খুব খুশি যে এরকম ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে যদি এরকম করা যায়, তারাও পড়ার প্রতি আগ্রহ বাড়বে, এছাড়া পরিবেশ পরিচিতি সম্পর্কে তারা বুঝতে পারবে, এটাই।
বলছি, আপনি একটু আগে বলছেন না যে সরকারি নির্দেশ রয়েছে, এটা সরকার নির্দেশ ছিল?
সরকারি নির্দেশ ছিল, সরকারি নির্দেশ বলছে বাচ্চাদের প্রথম সপ্তাহে যে গ্র্যাজুয়েশন সেরিমনিটা চালু করেছিল, সেইখানেও এরকম একটা পার্ট ছিল, সেই কারণে আমরা এটা করেছি আর কি।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম প্রণবেশ দাস, আমি সহকারী শিক্ষক, খড়িডাঙ্গর প্রাথমিক বিদ্যালয়।